নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আমাদের আজকে বিষয় দিয়েছে ইন্দিরা শর্মা। ওর বিষয় দেয়াটা খুব সুন্দর, মানে সুন্দর সুন্দর বিষয় দেয় এবং খুব সুন্দর কমেন্টও করে। এত সুন্দর কমেন্ট করে যে মনে হয় যেন পুরো যেটার মানে কথাটার মানে যেটা পুরোটাই সুন্দর করে বুঝিয়ে বলে দেয়। তো ভীষণ ভালোবাসা ওকে, অনেক অনেক আমার পক্ষ থেকে অনেক অনেক মানে ভালোবাসা ওকে। আর বিষয়টা এরকমই, বিষয়টা হচ্ছে যে দুটো বিষয় দেয়া আছে। একটা হচ্ছে 14th ফেব্রুয়ারি কি ভালোবাসার দিন, নাকি অন্য অন্য কোনো দিনেও ভালোবাসা যায়, যদি সপক্ষে আর কি উত্তর যদি হয় তা কেন আর কি। আর একটা হচ্ছে তুমি কোনো মন্দিরে গেছো, তোমার কাছে মাত্র একটা 10 টাকার নোটই আছে, তো তুমি সেটা যখন মন্দিরে ঠাকুরকে দেবে বলে ঠিক করলে, তখনই একটা বাচ্চা ছেলে সেখান থেকে হাত পাতলো, টাকাটা তুমি কাকে দেবে? তো শেষের বিষয়টা নিয়ে আগে বলে দিই। এটা আমরা সবাই কিন্তু এখন যারা আমরা আছি, আমরা কিন্তু সবাই অবগত এই বিষয়ে। যেহেতু একটু আধটু বই পড়া মানে বলো বা যে কোনো কিছুই বলো না কেন, স্বাভাবিকভাবে মানুষের একটা সাধারণ এইটুকুনি মানে চেতনা হয়েছে যে মানুষের সেবা করলেই ঠাকুরের মানে ঈশ্বরের সেবা করা হয়, জীব সেবাই শিব সেবা, এই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই 10 টাকাটা ছেলেটার হাতে দেব, কারণ আমি বারবারই বলি, আমি এটাতে বিশ্বাসী নই যে আমি থালা সাজিয়ে পাথরের মূর্তিকে আমি ঘন্টার পর ঘন্টা পুজো করছি আর কেউ আমার পাশে ক্ষুধার্ত বসে আছে। আমি এর আগে এটা অনেকবার বলেছি যে আমি যদি ওই এক থালা খাবারটা আমি ক্ষুধার্তকে খাওয়াতে পারি, আমি বেশি খুশি হব। সত্যি কথা বলতে কি, আমার মনে হয় শুধু আমি খুশি হব এরম নয়, আমার ভিতরে যিনি আছেন স্বয়ং ঈশ্বরও খুশি হবেন। এবং ঈশ্বর বারবারই বলেছেন যে মানুষের সেবা করো। ভাগ্য এ সমস্ত আমি ভাগ্যটা মানি, হ্যাঁ অবশ্যই ভাগ্যে একটুখানি, কিন্তু আমি না ভীষণ নিজের কর্মকে বিশ্বাস করি। কর্ম যদি সঠিক রাখা যায়, আমি অনেক মানুষকে দেখছি তো যে আমার এই সাধারণ জীবনে আমি যতটুকু জানি, যতটুকু আমার মানে আমি বারবারই বলি আমি ভীষণ বন্দি বাড়ির মধ্যে, আমি চট করে বাড়ির বাইরে যেতে পারি না, কিন্তু তবুও আমি এই বছরে একবার ঘুরতে যাচ্ছি, বহু মানুষের সাথে আলাপ পরিচয় হয়, ট্রেনে বলুন প্লেনে বলুন, যেভাবে গেছি, কখনো বাসে গেছি, অনেক মানুষের সাথে আলাপ পরিচয় হয়। বা এই আমার যে বাড়ির বিজনেসটা আছে, আমি বাড়ির বাইরে না গেলেও বহু মানুষের পায়ের ধুলো আমার বাড়িতে পড়ে, আমি বারবার এটা বলি।
তো আমি প্রচুর রকমের, মানে একই মানুষ বছরের পর বছর আসছে আমার বাড়িতে ঠাকুর নিতে, তাদেরকে আমি দেখছি, বুঝছি, এরকম ভাবে আমার পরিচিতি। বা আমি ছোট থেকে যতটা বড় হয়েছি, একদম ছোটবেলায় বাবা চাকরি সূত্রে শ্যামনগরে থাকতাম, সেখানকার মানুষজনকে দেখেছি। তারপরে এসছি এখানে, মানে আমাদের দেশের বাড়ি এখানে ব্রাহ্মণডাঙ্গা চণ্ডীতলা, এখানে যে থাকি এখানকার মানুষজনও দেখেছি। আবার বিয়ের পরে শ্বশুরবাড়ির মানুষজনও দেখেছি। তো প্রচুর মানুষজনকে দেখেছি নানান জায়গার নানান রকমের। তো এতে আমার সামান্য কিছু হলেও একটু অভিজ্ঞতা যে এই ধরনের মানুষ এরকম, এটুকুনি আমি বুঝতে পারি। তো আমার মনে হয় আমি এখন দেখি প্রচুর মানুষ এমন আছেন যারা কিন্তু মানুষের পাশে এসে দাঁড়াচ্ছেন। একদম যে কেউ কাউকে কিছু সাহায্য করে না তা কিন্তু নয়, প্রচুর মানুষ আছেন, প্রচুর দান ধ্যান হয় এখন। মানে সবাই এটা বুঝে গেছে যে না, মানুষকে একটু হলেও আমাদের সেবা করা দরকার, কারণ এটা আমাদের একটা মানে কি কর্মের তোলা রইল আর কি, ঈশ্বরের কাছে এই কর্মটা আমার তোলা রইল যদি এতটুকু কাউকে কিছু করতে পারি। এই হচ্ছে ব্যাপার। এটা আমরাসকলে এখন বুঝি। খুব কম মানুষ আছে যারা বোঝে না, যারা হাত তুলে কাউকে কিছু দিতে চায় না বা একটা ওই দুচ্ছাই করে, এরম মানুষ কিন্তু এখন আর নেই। আগেকার দিন এটা ছিল যে এমন মানুষ ছিল যে তখন কি একটু নিচু, একটু কেউ নোংরা জামা কাপড় পরে আছে, তাদেরকে এড়িয়ে যেন মনে হচ্ছে আগেই ঈশ্বরকে আমি থালা ভর্তি করে নিয়ে গিয়ে ঈশ্বরের সামনে বসাচ্ছি, তো ঈশ্বর সঙ্গে সঙ্গে সেটা নিয়ে নেবে আর কি, এরকম একটা ব্যাপার। আগে মানুষ এগুলো বুঝতে পারতো না, কিন্তু আমার মনে হয় এখন মানুষ অনেক সচেতন, সব ব্যাপারে সচেতন। আমি খুব কম মানুষকে দেখেছি। আগে কৃপণতা করা হতো কোনো কিছুর প্রতি, কিন্তু এখন না, ঈশ্বর যেমন মানুষকে রোজগার করতে শিখিয়েছে যে তুমি দুহাতে রোজগার করতে পারবে, সেমনি মানুষ দিতেও শিখেছে। অনেক মানুষ, খুব বলছি তো, খুব কম মানুষ আছে যাদের একদম একান্ত উপায় নেই, তারা কাউকে কিছু দেয় না, কিন্তু বেশিরভাগ মানুষই না সাহায্যের হাত বাড়িয়ে দেয়, একে অপরের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেয় যে হ্যাঁ আমার তো এতটুকু ফেলা যায়, নষ্ট হয়, যদি কাউকে কিছু দিতে পারে। আমি দেখি এগুলো খেয়াল করে, এই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই এতগুলো কথা, একটা কথার ক্ষেত্রে এতগুলো কথা বললাম, অবশ্যই আমি ওই বাচ্চা ছেলেটার হাতে 10টা টাকা তুলে দেবো, এমন কিছু নয়। আমি বারবারই বলি, প্রকৃতিকে দেখেছেন, এই যে মা গঙ্গাকে সবাই ছুঁড়ে ছুঁড়ে দেখি পয়সা দেয়, সবাই ছুঁড়ে ছুঁড়ে পয়সা দেয়, কিন্তু মা গঙ্গা একটা পয়সাও নেয় না, সমস্ত কিন্তু রিটার্ন। মানে প্রকৃতি, আমরা কি ইউনিভার্স, এগুলো এইটা বলতে গিয়ে এতগুলো কথা এলো। ইউনিভার্স কি, প্রকৃতিকে তো বুঝি আমরা, পুরো জগৎ সংসার, এই হচ্ছে ব্যাপার। তো প্রকৃতি কিন্তু আমাদের কাছ থেকে কিছু নেয় না, আমরাই সমানে নিই, তাদের কাছ থেকে সমানে নিয়েই যাচ্ছি। আমরা কিন্তু কিছু দিই না, বা দিতে চাইলেও তার নেবে না তারা, এই হচ্ছে ব্যাপার। মা গঙ্গাকে যা কিছু আপনি অর্পণ করুন, হ্যাঁ সমুদ্রকে দেখেছেন, কখনো কিছু নিতে যাই আসুক সব চলে আসবে একদম রিটার্নে। তেমনি ওই মা গঙ্গাকে সবাই পয়সা দেয় না, আমি দেখেছি পয়সাগুলো ঠিক জলের স্রোতের সাথে মানে চলে আসে। আবার যখন ভাটা পড়ে যায়, সিঁড়ি ভর্তি কয়েনের ভর্তি, তখন আবার কি যারা একদম ওই যে গরিব দুঃখী তারা থাকে, তারা ওই বসে থাকে যে যেই ভাটা পড়বে তখনই গিয়ে ওই কয়েনগুলো তুলে নেবে, বুঝতে? এই হচ্ছে ব্যাপার। তো এটাই বলার, এই বিষয়টা নিয়ে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে ভালোবাসার দিন, যেটা 14ই ফেব্রুয়ারি, এবারে খুব মজার একটা এ পড়েছে, মানে মিশ্রণ হয়েছে, যেটা হচ্ছে সরস্বতী পুজোর দিন আর হচ্ছে 14ই ফেব্রুয়ারি একই দিনে পড়েছে। সত্যি কথা যদি বলি, খুব বড় সত্যি কথা, যেটা আমাদের ছোটবেলায় আমরা 14ই ফেব্রুয়ারি বলতে কিচ্ছু বুঝতাম না। আমি তো বিশেষ করে মানে আমার যারা জেনারেশনের আমাদের মতন তখনকার দিনে কিন্তু ওই শুনেছি এই পর্যন্ত যে 14ই ফেব্রুয়ারি মানে তাও বেশ অনেকটা বড় হয়ে 9-10-এ উঠেছি হয়তো তখন শুনছি, বা তার মধ্যে তো ওই ধরনের কার্ড ফার্ড আনার তো কোনো ব্যাপারই না। এমনি ওই মানে 1 জানুয়ারিতে এমনি গ্রিটিংস যে দেয় বন্ধুদের, ছোট ছোট কার্ড অনেকগুলো কিনতাম, যত বন্ধু সবার নাম লিখে লিখে, আবার এরকম শুধু সেই এর ফাঁকা যে কার্ডগুলো পাওয়া যায়, আমি অনেক সময় অনেক হাতে এঁকেও দিয়েছি, হ্যাঁ সুন্দর করে এঁকে তারপরে দিয়েছি, এরকম আর কি। তো এইরকমই তখন কিন্তু ওই 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন, এইটা যে এই যে বলবো বাড়ির লোকের সামনে, এটাও যেন মনে হতো একটা অপরাধ। এই যে ভালোবাসা কথাটাই যেন মনে হতো একটা অপরাধ। হ্যাঁ, ভালোবাসবে কি, হ্যাঁ মা বাবা দেখে দেবে সেটাই তো ঠিক, ভালোবাসা ওইসব নেই আর কি, এইরকম ব্যাপারটা ছিল। তো আমরা যেহেতু আমি বলি আমাদের বাড়িটা একটাই বাড়ি, জেঠু কাকু, হ্যাঁ জাঠতুতো দাদা, সবাইকে নিয়ে আমরা একটু ভয় ভয় থাকতাম। কেউ যদি মানে আমি তাও তো একটুখানি স্বাধীন চেতা, আমি তো তবু দাদার বন্ধুদের সাথে একটুখানি ওই আমার সাইকেল নিয়ে আমি বেরিয়ে পড়লাম এরকম। কিন্তু ওই যে প্রেম করবো বা পাছে কেউ দেখতে পাবে কোনো ছেলের সাথে এমনি আলাদা দাঁড়িয়ে গল্প করছো, ওই সমস্ত হবে না, ওরম ব্যাপার ছিল না। ওরম মানে কারোর সাথে কথা বলছো মানেই তাহলে প্রেম করছো, সেটা নিয়ে জটলা, এমনি গ্রামের ব্যাপার নানান রকম, মানে প্রেম করলেও তুমি দোষী আর না করলেও দোষী যদি কারোর সাথে কথা বলেছো, এরকম একটা ব্যাপার। তো এইগুলো নিয়ে মানে সেই খুব যে একটা এনে, কিন্তু একটু যখন বড় হয়ে গেলাম তখন দেখতাম অনেক বান্ধবীরা হয়তো প্রেম করছে, হয়তো ওপর থেকে দেখছি স্কুলের আলাদা, স্কুলের পেছনে কোথাও গিয়ে দাঁড়িয়ে কথা বলছে, এরকম অনেক দেখেছি। বা সরস্বতী পুজোর সময়, সরস্বতী পুজোটা না সত্যি কথা এই যে মানে দেখেছেন তো, মানে আপনা আপনি সরস্বতী পুজোটা চলে এলো। সরস্বতী পুজোর দিনটা মেয়েদের কাছে সত্যি একটু সাজুগুজু করে বেরিয়ে কাউকে একটা ভালো লাগা না লাগা সবকিছু ব্যাপার সবার মধ্যেই থাকে, এটা সকলেই জানেন। তো কি বলবো, যে ওই যে কাপড় পরে যাবো, কারণ অনেক কিছু একটা ব্যাপার, সুন্দর করে ছেলেটা একটু পেছনে লাগবে, কেউ একটুখানি কিছু বললো দুটো কথা, এই পর্যন্ত। এর বাইরে যে খুব একবারে অনেক কিছু হয়েছে বা অনেক দূরে কোথাও লুকিয়ে গল্প করেছি দাঁড়িয়ে আছি, এরকম কিছু সেরকম ব্যাপার নেই। তবুও বলবো যে আমাদের বাঙালিদের কাছে সরস্বতী পুজো বা ভ্যালেন্টাইন্স ডে, এখন জানি না ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু এই সময়টা, এই যে সরস্বতী পুজোর সময়টা অনেক ছেলেমেয়েরাই অপেক্ষা করে থাকে, যেহেতু সেদিনকে এই ঠাকুর দেখতে যাওয়ার একটা ব্যাপার থাকে, বাঁধন ছাড়া সবাই সেজে গুজে হলুদ শাড়ি, আর এখন তো মানে পুরো নিয়ম হয়ে গেছে হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি, হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি পরে সবাই বেরোবে, দেখতেও বেশ মজা লাগে। যদি বা দেখি, মানে এখন তো একদম বেরোনো হয় না আমার, সত্যি কথা। আমাদের আবার সেই গোটা সেদ্ধ আছে, সরস্বতী পুজোর দিন হয় না, গোটা সেদ্ধই, গোটা সেদ্ধ আছে। মানে আমার যারা ঝামেলা, মানে এরম কারোর আছে কি জানি না, মানে একটা ফাঁক নেই যে হ্যাঁ ঠিক আছে আজকে আমি খালি আছি, আমি আমার মতন বেরিয়ে পড়বো, এরকম আমার নেই ফাঁক। তখন ছেলেটা ছোট ছেলে, ছোট ছেলেটাদের স্কুলে এক্সিবিশন হতো, এক্সিবিশন হতো, তো যেতাম, তো প্রচুর ছেলে মেয়েরা দেখতাম ওই এক কালারে, যে যে কালারের শাড়ি পরেছে তার সাথে ম্যাচিং করে পাঞ্জাবি পরেছে, দুজনে বেরোচ্ছে ঘুরছে, বেশ দেখতে খুব ভালো লাগে। এখন এই বয়সে এসে নতুন করে আর কি ভাববো, কিছু ভাবার নেই। তবে একটা সময় ছিল আমাদের সময়টা, এই যে প্রেম ব্যাপারটা, এটাকে না চট করে কেউ মেনে নিতে পারতো না। মানে যে আমরা যেমন এখন কি, এখনকার মায়েরা আমরা করুক প্রেম করুক বাবা, নিজেরটা নিজে পছন্দ করে নিক, এরম একটা ভাবি, কিন্তু তখনকার মানুষ সেটা ভাবতো না, ভাবতো না প্রেম করা মানেই বোধহয় অপরাধ, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বলতে পারা যাবে না, মানে আমি ওকে ভালোবাসি এটা বলতেই পারবো না, বললেই যেন মনে হচ্ছে বিশাল কিছু ব্যাপার। আর সব থেকে বড় কথা কি জানেন, আমাদের জেনারেশনের যেসব মেয়েরা মানে ভীষণ ভিতর থেকে একটা আত্মসম্মান কাজ করতো, যে এটা যদি করি তাহলে কি হবে, সবসময় আত্মসম্মান, যে ঠিক আছে যদি বা এর আগের দিন আমি বললাম না যে যে ভালোবেসেছে মানুষকে যে ভালোবাসে এই কথাটা বলা যায় না, বলবো কি করে, এটাই হচ্ছে ব্যাপার। না বলতে পেরে ভিতরে রেখে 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 তার কথাটা পর্যন্ত বন্ধ হয়ে গেল, এবং সে এমনই একটা মানসিক চাপে পড়লো যে তার মানে পুরো এটাই বন্ধ, মানে পাগল হয়ে গেল, স্মৃতিশক্তির লোপ পেয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এবার আমি যদি আমার অভিজ্ঞতা বলি, আমার মানে এতটাই ছোটবেলায় বিয়ে হয়েছে, তারপরে সত্যি কথা বলতে কি আমি বারবারই বলি আমার হাজবেন্ড হচ্ছে কাজ পাগল মানুষ প্রত্যেকটা, সে হ্যাঁ আমাকে যে অবহেলা করে বা কি অপশ্রদ্ধা করে সেরকম কোনো ব্যাপার নয়, কিন্তু সে এতটাই কাজ পাগল তার কোনো কিছুই মনে থাকে না। আগে আগে বোধহয় বিবাহবার্ষিকী তাও বোধহয় ভুলে যেত, আর ছেলেদের জন্মদিন ভুলে, এখন এগুলো বলি বলে যে তুমি কেমন বাবা গো, ছেলের জন্মদিন ভুলে গেছো, বা তুমি কেমন বাবা, তুমি কেমন স্বামী, তুমি বিবাহবার্ষিকী দিন ভুলে গেছো, এইরকম বলাতে বোধহয় ওই কোথাও লিখে রাখে কি ফোনে কিছু করে রেখেছে জানি না, হয়তো তাই জন্য মনে পড়ে। বা আর আমি তো একটুখানি ফ্যাচখানো বাই আছে, আমি একটু আগে থাকতেই ফ্যাচখাতে থাকি, এরকম একটা ব্যাপার। আর দ্বিতীয়ত কোনোদিনই যে আলাদা করে ওই 14ই ফেব্রুয়ারি বলে কোনো দিন আমাদের নেই, যে 14ই ফেব্রুয়ারি বলে কোনো কিছু এসছে গিফট আমার কাছে, তা কিন্তু নয়।
তো এটা নিয়ে আমার কোনো আফসোসও নেই, সত্যি কথা বলতে কি। আমার মনে হয় সে যে আমাকে আমার মানে হয়তো লোক দেখানো নেই যে ভালোবাসি বা মুখে বলছে না ভালোবাসি, নাই বলুক, অসুবিধা নেই কিছু, কিন্তু আমাকে অবহেলা না করলেই হলো। আমি যদি আমার চোখের সামনে দেখি যে আমাকে অবহেলা করছে, তখন আমার খারাপ লাগবে, কিন্তু সেটা নেই বলে হয়তো আমার খারাপ লাগে না। বাকি আমি হয়তো এটা মেনে নিয়েছি। এখন অনেক কিছু দেখি, আর সত্যি কথা বলতে কি, নতুন করে কিছু শুরু করলে না সেটা ভালো লাগবে না, মনে হবে হয়তো আমি যেচে চাইলাম। আমার কাছে এটা না, ঠিক আছে, প্রত্যেক দিন আমার যেটা সম্মান প্রাপ্য সেটা তুমি দাও, তাহলেই যথেষ্ট। এই হচ্ছে ব্যাপার। তো আলাদা করে ভালোবাসার দিন 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন বলে শুধু সেই দিনই ভালোবাসবো, বাকি দিন নয়, তা নয়। এখন সব ডে হয়েছে, চকলেট ডে, ভালো মানে কি বলবো, ওই হাগ ডে, তারপরে নানান রকম মাদার্স ডে, ফাদার্স ডে, কিন্তু ডে হিসেবে নয়। আমার কর্তব্য আমি মনে করি প্রত্যেক দিন আমার যেটা কর্তব্য আমি সেটাই করব, এই হচ্ছে ব্যাপার। তো এটুকুনি বলার। আমার ভালোবাসা আলাদা করে কোনো দিন হয় না। ভালোবাসা, আমি ঈশ্বরকে ভালোবাসি সব সময়, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা সর্বক্ষণ আমি ঈশ্বরকে ভালোবাসি। আমি আমার সন্তানদের ভালোবাসি, সর্বক্ষণ ভালোবাসি। আর এটা তো প্রেমের ক্ষেত্রে, আমি যাকেই ভালোবাসি না কেন তাকে কি শুধু সেই সময়টার জন্যই ভালোবাসবো? সেটা তো হতে পারে না, না। যাকে আমি ভালোবাসবো সে আমার অন্তরে অবশ্যই থাকবে সর্বক্ষণ, সর্বমুহূর্ত। এই হচ্ছে ব্যাপার। ভালোবাসা ঈশ্বরের দান, ভালোবাসা এত সহজ নয় সবকিছু। হ্যাঁ, ভালোবাসা যদি কাউকে কারোর মধ্যে মানে সত্যিকারের, এখন তো এগুলো আকছার ঘটনা, নানান রকম কত কিছু ঘটছে, এই ভালোবাসি বললাম বলে যেই আমার সবকিছু পাওয়া হয়ে গেলে বা তুমি কেটে পড়ো, ব্যাস আমার আর দরকার নেই তোমাকে, এরকম ভালোবাসা নয়। সত্যি যদি কোনো কিছু মানে ভালোবাসা, সত্যি যদি কাউকে তুমি ভালোবেসে থাকো, সে সারা জীবন তোমার পাশে থাকবে এবং তুমিও প্রতিজ্ঞাবদ্ধ যে তুমিও তার পাশে সারা জীবন থাকবে। এবং ভালোবাসা ওই অন্তর থেকে, ভালোবাসা শুধু পেলেই ভালোবাসা হয় না। এর আগে আমি অনেকবার বলেছি, ত্যাগেও ভালোবাসা হয়। আমি তাকে ভালোবাসি, আমি তাকে তার মতো ছেড়ে দিলাম, সে ভালো থাক, সে যেখানে থাক, সুস্থ থাক, হাসিতে খুশিতে থাক, আনন্দে থাক, এই হচ্ছে ব্যাপার। ভালোবাসা নিয়ে আমার এটাই সংজ্ঞা যে আমি যাকে ভালোবাসি তাকে শুধু যে আমি আমার করে পাবো বলে তবেই আমার ভালোবাসা, তা কিন্তু নয়, কখনো এটা ভালোবাসা হতে পারে না। ভালোবাসা এমনই যে বারবারই বলি যে যেমন মীরা ভালোবেসেছিল শ্রীকৃষ্ণকে, কেমন ভাবে বেসেছিল, সে তো জানতো যে আমি কখনোই পাবো না, তবুও সেই ভালোবাসা। এই হচ্ছে ব্যাপার। ভালোবাসা থাক না, দূরে থাক, কিন্তু সেটা আমার মনে হয় বেশি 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 ভালোবাসা হবে আর কি। এই হচ্ছে ব্যাপার। তো এটুকুই বললাম, জানি না কি বললাম না বললাম, ভুল বললাম কি ঠিক বললাম। ইন্দিরা, যদি তুমি শুনে থাকো অবশ্যই বলো। আমি বারবারই তোমায় অনুরোধ করবো, তুমি আমাদের সাথে এসো, পাশে এসো।
তোমার কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। আবারও বললাম যে শুনলে অবশ্যই কমেন্ট করো। দিদিভাইকে কি বলবো, আমার মনে ভীষণ ইচ্ছা ছিল বেরোবো, কিন্তু দুঃখের বিষয় যে বললাম, আমি আমার একটা মানে এমন জীবনযাপন করি না আমি প্রতিটা মানুষ, আমি একটা পা বাড়ির বাইরে বেরোলে আমাকে প্রতিটা মানুষকে কৈফিয়ত দিতে হবে যে আমি কোথায় যাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। কৈফিয়ত না হলেও অন্তত জানিয়ে যাওয়া, যেটা এতদিন করে এসেছি, হঠাৎ করে তো বদলাতে পারি না। আর এখন এই সরস্বতীর ঝামেলাতে মানে খুব মুশকিল, কেউ একজন বাড়িতে না থাকলে বেরোনো যায় না আর কি। তো জানি না, আবার যদি কখনো আসো তখন আবার চেষ্টা করে দেখবো, যদি কখনো আমার মানে ভাগ্যে থাকে। এটাই হচ্ছে ব্যাপার। ভীষণ খারাপ লাগছে, আশা করেছিলাম। তো এটা নিয়ে আর কিছু বলবো না, যাক, এইভাবেই থাকি আমরা একে অপরের পাশে। চললাম এ পর্যন্তই, সকলে ভালো থেকো।